সরকারি হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে দেশে দেওয়ানি মামলার পরিমাণ বিশ লক্ষ, যার সত্তর পার্সেন্ট মামলায় হয়েছে শুধুমাত্র রেকর্ড বা খতিয়ান সংশোধনের জন্য, যার ফলশ্রুতিতে আসল মালিক যেমন হয়রানি হচ্ছে, এর পাশাপাশি সরকারও কর থেকে বঞ্চিত হয়েছে। তাই ভূমি সচিব এবং ভূমি উপদেষ্টা জানিয়েছেন আপনারা রেকর্ড সংশোধন বা খতিয়ান সংশোধনের মামলা করতে পারবেন না। যারা ইতিমধ্যে মামলা করেছেন বা নতুন করে মামলা করবেন বলে ভাবছেন তাদের জন্য কিছু নির্দেশনা কিন্তু ইতিমধ্যে প্রদান করে দেওয়া হয়েছে। দক্ষিণ কোরিয়ার একটা কোম্পানির সঙ্গে কিন্তু সরাসরি ভূমি মন্ত্রণালয়ের একটা চুক্তি হয়েছে বিডিএস রেকর্ড নামে, যেটা ডিজিটাল প্রযুক্তির রেকর্ডটা হয়ে থাকবে। তো নতুন বিবেচনায় আপনি যদি ভূমি এই রেকর্ড সংশোধন বা খতিয়ান সংশোধনের মামলাটা করে থাকেন বা ইতিমধ্যে করতে চান দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ সময়ের মধ্যে, সেক্ষেত্রে দেখা যাবে এই রেকর্ড সংশোধনের যে মামলার রায়টা রয়েছে এটা আপনার পক্ষেও আসতে পারে, বিপক্ষেও যাইতে পারে। I mean বাদী বা বিবাদীর পক্ষে বিপক্ষে গেলে মামলার নিষ্পত্তির জন্য বা রায়ের জন্য, রিভিউয়ের জন্য সর্বোচ্চ দুইবারের মতো আপনারা আবেদন করতে পারবেন, দুইবারের বেশি আবেদন করার সুযোগ নেই। এবং এক্ষেত্রে যে সাক্ষীর বিষয়টা রয়েছে রেকর্ড সংশোধনের ক্ষেত্রে বা জমির মামলার ক্ষেত্রেও কিন্তু সাক্ষীর প্রয়োজন হয়ে থাকে। তো সাক্ষীরা অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় থাকে, হয়তো বা আদালতে আসা তার পক্ষে হয়তো বা সম্ভব হয় না। তো সাক্ষীদের ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে ডিজিটাল পদ্ধতিতে সরাসরি কিন্তু সাক্ষী দিতে পারবে, সেটা ভিডিও কল বা ইমেইলের মাধ্যমে। এই সুযোগটা কিন্তু বর্তমান সময়ে রাখা হয়েছে। এর বাইরে গিয়ে যারা হয়তো বা হয়রানিমূলক মামলা করবে, এটা যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে বাদী বা বিবাদী একে অপরের পক্ষে কিন্তু আপনারা চাইলে জেল জরিমানার মতো বিভিন্ন ধরনের শাস্তির জন্য আদালতের কাছে অনুরোধ করতে পারেন এবং আদালত কিন্তু ভূমি আইন বিবেচনায় যদি প্রমাণিত হয় বিবাদী বা যার বিপক্ষে রায় গিয়েছে সে কিন্তু জেল জরিমানার মধ্যে পড়ে যেতে পারে। আর দুই হাজার ছাব্বিশ সালের একে জানুয়ারি থেকে এটা কিন্তু আপনারা করতে পারবেন না। যারা মামলা করবেন এই ভূমির রেকর্ড সংশোধন সংক্রান্ত, সেক্ষেত্রে অবশ্যই দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যেই করতে হবে। একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে পুরোদমে সুযোগটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। রিসেন্টলি দৈনিক জনকণ্ঠের একটা সংবাদ কিন্তু এই কথাটা বলছে। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো আপনারা জানতে এবং বুঝতে পেরেছেন বন্ধুরা।